Hello everyone, আপনাদের সকলকে স্বাগত জানাই এই ভিডিওতে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরবো ভারতবর্ষের সর্বপ্রথম আন্ডার ওয়াটার মেট্রোর যে জার্নি, সেই জার্নির দৃশ্য। এখন চালু হয়েছে ভারতবর্ষের একমাত্র সিটি, সেটা হচ্ছে কলকাতা। আর কলকাতার হাওড়াতে একমাত্র আন্ডার ওয়াটার, যেটি গঙ্গা মায়ের তলদেশ দিয়ে এই মেট্রোটি চালু হয়েছে। তো মেনলি আমি আজকে এসেছি, এটা আমার ফার্স্ট জার্নি। এখান থেকে আমি সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স পয়েন্টস, তোমরা দেখতে পাচ্ছ এক সাইডে এটা একদম হাওড়া ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ সতেরো থেকে তেইশ নাম্বার প্ল্যাটফর্মের যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আসার পথে বর্তমানে তোমাদেরকে এই মেট্রোর যদি জার্নি করতে চাও সেখান থেকে শুরু করতে হবে। তো চলো তোমরা আমার সাথে এরপর পুরো জার্নিটা তোমরা শুরু করো। এখান থেকে মেনলি আমি এন্ট্রান্স দিয়ে ঢুকছি, এটা মেন একদম এন্ট্রান্স, এন্ট্রান্সটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একদম হাওড়ার এন্ট্রান্স যেটা মেট্রোর ক্ষেত্রে। তো এখান থেকে যদি তোমাদের কার্ড অলরেডি থাকে সেক্ষেত্রে ইস্যু নেই। আমাকে যাওয়ার আছে আজকে এসপ্লানেড যাব, তো এখান থেকে ফার্স্ট এন্ট্রি পয়েন্ট, এটা এন্ট্রি পয়েন্ট থেকে যাওয়ার পর আমার যেহেতু অলরেডি কার্ড আছে সেক্ষেত্রে তোমাদের এখানে সিস্টেমটা কি আমি এখনো জানি না। তো ফার্স্ট এখান থেকে যাই, তারপর পুরো সিস্টেমটা তোমাদের কাছে তুলে ধরবো। কারণ কার্ডের যেগুলি ছিল কার্ডটা তো চলো আগে। তো হাওড়া স্টেশন থেকে মেনলি যে জার্নিটা যদি সল্টলেক পর্যন্ত যাওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু খুব ইজি ওয়েতে এখানে পৌঁছে যাওয়া যাবে। আমি ভেতরের যে পার্টগুলি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো আমরা এখন চলমান সিঁড়ি ধরে একদম নিচের দিকে যে জার্নি সেটা কমপ্লিট করছি। এখান থেকে যে সাইডের যে ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি হ্যান্ড পেন্টের মাধ্যমে এটি করা হয়েছে। হ্যান্ড পেন্ট করার পর তো আমাকে মেনলি যাওয়ার আছে আজকে সাউথের দিকে, গড়িয়া সাইডে, বাট আমাকে মেট্রোটা দুবার চেঞ্জ করতে হবে। এখান থেকে যদি আমাকে সাউথের দিকে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু প্ল্যানেট যেতে হবে, প্ল্যানেট থেকে শিয়ালদা রুটেও ট্রেন আমি যাবো। মেনলি আমার শিয়ালদা গেলেই আজকে বেশি সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রবেশ করলাম, এটা হচ্ছে মেন এন্ট্রি পয়েন্ট। এখান থেকে আসার পর তোমরা দেখতে পাচ্ছ, তো এটা মেনলি একদম যে শুরুতে জার্নি, হাওড়ার ওপর থেকে নেমে আসার পরই প্ল্যাটফর্মের যে নিউ কমপ্লেক্স বলতে পারো, হাওড়া স্টেশন নিউ কমপ্লেক্সের যে দৃশ্য দেখতে পাবেন, প্রচণ্ড ভিড় একটা। মানে সাইডে আমি যেহেতু এসেছি একটা অন্য কাজে, আমার একটা আজকে কলেজে ক্যাম্পাস ছিল, সেই ক্যাম্পাস ড্রাইভের ইন্টারভিউ নেওয়ার পথে আমি যাচ্ছিলাম, কিন্তু আমি ঠিক করলাম যে না, তোমাদের কাছে সম্পূর্ণ দৃশ্যটা তুলে ধরি, যেহেতু এটা আমার ফার্স্ট জার্নি। আর পুরো ভিড়টা দেখো শুধু আজকে, মানে প্রত্যেকটা মানুষের কাছে একটা ড্রিম যে প্রথম মা গঙ্গার তলদেশ দিয়ে যাওয়ার যে তার এক্সপিরিয়েন্সটা, এক্সপিরিয়েন্সটাকে তুলে ধরার জন্য। তো চলো পুরো ভিডিওটা এক্সপ্লোর করছি তোমাদেরকে। ফার্স্ট আমি চলে যাচ্ছি এখান থেকে, অলরেডি আমার কার্ড বানানো আছে, তো কার্ডের আমার অনেকদিন যেহেতু জার্নি করা হয়নি, তো সেক্ষেত্রে রিচার্জ চেক করার জন্য আমাকে কাউন্টারটা আগে খুঁজতে হবে যে কোথায় আছে কাউন্টার চেক করার জন্য, কারণ কার্ড তো অলরেডি বানানো আছে অনেক আগের কার্ডটা, তো আমি জানি না এটার ক্ষেত্রে রিচার্জ আছে কি না। তো প্রথম আগে চেক করতে হবে, চেক করার জন্য স্যার ব্যালেন্স চেক করার জন্য কোথায় করেছে কাউন্টার?
আমি ঠিক কিছু বলতে পারছি না, আমি নতুন আছি, কিন্তু যা ডিউটি করছি একটু জেনে নেব।
ওকে, আচ্ছা, ওকে, thank you. তো আমি জানতে চাইলাম যে কার্ডের চেকিং কোথায় হচ্ছে। তো আমার যেহেতু কার্ডটা একটা আছে, বাট এটা ব্যালেন্স আমি অনেকদিন যেহেতু জার্নি করিনি, আমার জানা নেই। তো পিছনে একজন স্যার ছিলেন, ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন আমার ফার্স্ট জার্নি এখানে, মানে ফার্স্ট ডিউটি শুরু হয়েছে, সেক্ষেত্রে উনিও প্রপারটা জানেন না। আমি একদম সামনের দিকে যাই, এখানেও তো কোনো কাউন্টার দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে বেস্ট রুট হবে একটা টিকিট করে নেওয়াটাই, কিন্তু কত ব্যালেন্স আছে সেটাও তো জানি না, যদি এন্ট্রি করে চলে যাই। এখান থেকে এসপ্ল্যানেড যাওয়ার জন্য কিন্তু একদম এন্ডে যে জায়গাটা রয়েছে এসপ্ল্যানেড যাওয়ার জন্য এখান থেকে তোমরা পেয়ে যাবে। আমি পুরো স্টেশন চত্বরটা মানে মেট্রোর ফুল স্টেশনটা আগে দেখাচ্ছি। এদিকে আরও একটা চলমান সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে সিঁড়িটা এখনো পর্যন্ত চালু করা হয়নি। আর এদিকের রুটটা আমি দেখাচ্ছি পুরো। টিকিট কাউন্টার কিন্তু বেশ কিছু দিকে রয়েছে, এদিকটা এখনো আন্ডার কনস্ট্রাকশন ইয়েতে চলছে। প্রচুর ভিড়, মানে মানুষ জাস্ট আগে এনজয় এক্সপ্লোর করার জন্য নিজের অভিজ্ঞতাটা। কিউ স্যার? আচ্ছা, ওকে।
আমাকে প্রথম ভিডিও বানাবার জন্য বারণ করা হলো, তারপর ওনাদের কাছ থেকে পারমিশন নেওয়ার পর আবারও আমি ভিডিওটা শুরু করলাম এবং জেনে নিলাম আমাকে কোন দিকে যেতে হবে। তো কার্ড আমার আছে, যদিও কার্ড পাঞ্চিং মেশিন কাজ করছে না, ফ্রিতেই জার্নিটা হবে মনে হচ্ছে। তো আমাদেরকে এখন নিচে যেতে হবে। তো নিচে যাওয়ার পর কোন দিকের যে রুটটা আছে কোন দিকে যেতে হবে সেটা আমি বলছি। আর এর মাঝে একটা মজার ঘটনা হয়ে গেল, তার জন্য আমি ভিডিওটা মিউট করে কিছুটা স্কিপ করে দিচ্ছি, যে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরতেই চাই না, পরে আমি সেটাকে তুলে ধরবো। তো চলুন এখন নিচের দিকে যাই এবং তারপর কিভাবে জার্নিটা হবে দেখাই।
ওয়ান এ প্ল্যাটফর্ম দিয়ে আমরা নিচে যাব এবং নিচে প্রবেশ করার পর এটা দিয়ে ডাউনে যাওয়ার চলমান সিঁড়ি ধরে আমাদেরকে নিচেতে চলে যেতে হবে। নিচেতে যাওয়ার পর যে বিষয়টি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মেনলি এসপ্ল্যানেড, আমাকে যদি শিয়ালদা যেতে হয় তাহলে এসপ্ল্যানেড থেকে আবার ওটাকে চেঞ্জ করতে হবে। তো তার জন্য কিন্তু আমরা এদিকে প্রবেশ করে যাচ্ছি। আর একটা বিষয় আমি এখানে জানাচ্ছি যে আমি জানি না ফার্স্ট কার্ডের কেন অ্যাক্সেস হলো না, বাট ওখান থেকে যেনারা ছিলেন ফার্স্ট এখানে, ওনারা ওটাকে অ্যাক্সেস ওপেন করে দেওয়ার পর আমরা এখান থেকে যেতে পারছি। তো মেন আজকে আমার উদ্দেশ্য এখানে একটাই, যে গঙ্গা মায়ের তলদেশ দিয়ে যখন যাব সেই অভিজ্ঞতাটাকে তোমাদের সবার সামনে তুলে ধরা। যারা এখনও পর্যন্ত আসতে পারোনি তাদের কাছে আমি পুরো ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ বিষয়টাকে দেখাবো। তো তোমরা এন্ড পর্যন্ত ভিডিওটি দেখো, তাহলে অনেক কিছু পুরো বিষয়টা জানাতে পারবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আমরা এখন একদম চলমান সিঁড়ি বেয়ে নিচের দিকে যাচ্ছি। একটু ওয়েট করতে হবে সবাইকে। এখানে প্ল্যাটফর্ম আরও নিচেতে আছে, আমরা প্রবেশ করছি। টিকিট কাউন্টারে কিন্তু যথেষ্ট ভিড় ছিল। তো তো আমি আপাতত one A and B platform যেটা আছে সল্টলেক, এখান থেকে কিন্তু সল্টলেক সেক্টর ফাইভের দিকে ওয়ান এ অ্যান্ড বি দেখতে পাচ্ছ। আর যদি তোমরা হাওড়ার সেক্ষেত্রে যাও, এখান থেকে হাওড়া ময়দানের দিকে গেলে টু এ টু বি প্ল্যাটফর্মে তোমাদেরকে যেতে হবে। আর যদি কারোর সল্টলেক যাওয়ার উদ্দেশ্য থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে ওয়ান এ অ্যান্ড বি প্ল্যাটফর্মের উদ্দেশ্যে এগোতে হবে। তো আমি তো যাবো এসপ্ল্যানেড, আমি নিজেই কনফিউজ হয়েছি যে কোন দিকটাতে যাবো। ফার্স্ট এদিকে one A B and two A রয়েছে, তো আমি ফার্স্ট এদিকে গিয়ে আগে জিজ্ঞেস করে নিচ্ছি, তারপর তোমাদেরকে জানাচ্ছি সেটা।
এই কার্ডের ব্যাপারটা একটু বলে রাখতে চাই, এখন যাদের কাছে কার্ড আছে তারা কিন্তু ফ্রিতে জার্নি করতে পারবে। আমি কিন্তু আমার প্রথম জার্নি করার পর এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। কোনো ব্যালেন্স কিন্তু ডিডাক্ট হচ্ছে না, কার্ড পাঞ্চ করার পর সেটা কাজ করছে না প্রপারলি, এটা খুলবে না যখন তখন ওনারাই তোমাকে গেট পাসটাকে দিয়ে খুলে দেবে, কিন্তু কোনো ব্যালেন্স লাগবে না। তো তারপর যাই হোক আমরা ফাইনালি যে মেট্রো তার মধ্যে প্রবেশ করলাম। আর মেট্রো থেকে আমরা বাইরের দিকে যে জার্নিগুলি আপনাদেরকে দেখাচ্ছি, এই মানে এত ভিড়, কে কোন দিকে যাবে কোথায় যাবে সবাই খুঁজছে। তো যাই হোক খুঁজতে খুঁজতে আমরা মেট্রোর মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখনও মেট্রোটা ছাড়েনি, তাই আমি আবার একটু বাইরে বেরিয়ে এসে ভিডিও করতে শুরু করলাম। আর এখানে কাপলদের তো আসা যাওয়া রয়েছেই, আর কী আর বলবো, আমি একা একাই গিয়েছিলাম, আমার ছবি তুলে দেওয়ার জন্য কেউ নেই। তারপর আবার আমাদেরকে সেই মেট্রোটা থেকে বেরোতে হলো। প্রথম আমি জার্নিটা যখন শুরু করলাম তখন কিন্তু ওই মেট্রোটা চলছিল না, তো আমাদের বললো এটা থেকে নেমে যেতে হবে, আপনারা আবার আর একটা নিচেতে যান। তো আমরা আবারও একটা চলমান সিঁড়ি ধরে নিচের দিকে প্রবেশ করছিলাম। নিচের দিকে প্রবেশ করার পর তারপর যে মেট্রোটা, আমাকে যেহেতু ময়দান যেতে হবে, মানে প্ল্যানেট যেতে হবে, ময়দান আমি যাবো না, এসপ্ল্যানেড যাবো বা ওখান থেকে চেঞ্জ করে হাওড়া, তো আমাদেরকে আবার আরও একটা অন্য জায়গায় আসতে হলো। তো দেখো আমরা ওয়ান এ প্ল্যাটফর্মে এলাম। ওয়ান এ প্ল্যাটফর্মে আসার পর রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি লেফটে একটা দাঁড়িয়ে রয়েছে।
এসপ্ল্যানেড এদিক।
এই পুলিশ কাকু আমাদের বললেন যে না এইদিকে না, আমাদেরকে ওদিকটাই যেতে হবে। আমি তো প্রথম এদিকটার জন্যই ওয়েট করছিলাম এখান থেকে, তারপর দেখে নিলাম ভালোভাবে।
সো যারা ফার্স্ট টাইম আসবে তাদেরকে জানাচ্ছি, এখানে আসার পর তোমাদের এসপ্ল্যানেড যেতে হলে হাওড়া ময়দান এদিকটা দিয়ে যেতে হবে। আর যারা সল্টলেক সেক্টর ফাইভের দিকে যাবে তাদের জন্য কিন্তু আউটসাইডের রুটটা আমি দেখতে পাচ্ছ তোমরা, এটা আউটসাইডের রুটে তোমাদেরকে পৌঁছে যেতে হবে। আর যারা মেনলি হাওড়ার জন্য তাদেরকে এদিকটাতে ওয়েট করতে হবে। তো চলো ভিডিওটি দেখো। যে ভিডিওটি আমরা শুরু করেছিলাম তোমাদের শুরু থেকে পুরো এন্ড পর্যন্ত দেখাবো। তো অলরেডি আমরা জার্নি যেটা শুরু করেছি, আমি যেহেতু যেতে হবে আমাকে শিয়ালদা, তো এসপ্ল্যানেড ওখানে নামতে হবে, দেন তারপর আবার চেঞ্জ করতে হবে। তো ভিতরের অবস্থাটা দেখো, আমরা এখন মহাকরণের উদ্দেশ্যে যাচ্ছি। যারা সল্টলেক সেক্টর ফাইভের দিকে আছো তাদের ক্ষেত্রে আলাদা রুট হবে। ভিড়টা দেখতে পাচ্ছ, ফার্স্ট জার্নিতে সবার মনে একটা উৎসাহ যে কখন পৌঁছাবো, একটা অভিজ্ঞতা অর্জন করার জন্য। তো অলরেডি আমরা কিন্তু চলে এসেছি। যে নীল আলোটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অর্থ যে আমরা এখন গঙ্গার তলদেশ দিয়ে প্রবেশ করছি। যেহেতু যে গ্লাসটা আছে গ্লাসটা প্রপার ক্লিয়ার না থাকার জন্য আমরা পুরো জিনিসটা বুঝতে পারছি না, কিন্তু এই যে ব্লু আলোটা সিম্বলটা দেখতে পাচ্ছ, ব্লু আলোটাই কিন্তু আমরা এখন গঙ্গার মধ্যে দিয়ে প্রবেশ করছি, মানে গঙ্গার মধ্যে দিয়ে আমরা এখন যাত্রাটা কিন্তু করছি। ওকে, হুগলি নদীর তলদেশ দিয়ে আমরা এরপর প্রবেশ করছি।
ট্রেন হুগলি নদী के नीचे মেট্রো রেল সুড়ঙ্গ में প্রবেশ করেगी। আপনারা রয়েছেন তিরিশ মিটার গভীরে। দিয়ে বয়ে চলেছে अनुभव करो সেই রোমাঞ্চ।
এসপ্ল্যানেড এদিকে দিচ্ছে তো?
आओ तीस मीटर ऊपर से रोमांच का अनुभव करें।
ফার্স্ট জার্নি আপনারও? ওকে।
ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে।
তো যেহেতু গ্লাসটা দেখো প্রপারলি না থাকার জন্য আমরা কিন্তু এটা বুঝতে পারছি না, বাট তবুও চেষ্টা করছি আমি তোমাদের কাছে তুলে ধরার জন্য।
East West metro corridor की एक प्रथम नदी के नीचे भारत की पहली रेल सुरंग है जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को
আর এটা হচ্ছে ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো।
সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे।
আমরা কিন্তু জাস্ট এরপর প্রবেশ করছি মেট্রোর মানে গঙ্গার তলদেশ দিয়ে। আর যেহেতু জার্নিটা অনেকেরই সবার ফার্স্ট জার্নি, তো সেক্ষেত্রে সবাই নিজে নিজের অভিজ্ঞতা নিজের ক্যামেরার মধ্যে ক্যামেরা বন্দি করছে এবং আপনাদের প্রিয়জনদের কাছে সকলে সেটাকে শেয়ার করার চেষ্টা করছেন। তো আমিও আপনাদের কাছে কিন্তু এই ভিডিওর মাধ্যমে যারা অলরেডি আসতে পারছেন না তাদের কাছে তুলে ধরছি। হয়তো আপনাদেরও আসার একটা মনের মধ্যে ইচ্ছা থাকছে, বাট সেটা হয়তো নেক্সট খুব তাড়াতাড়ি শীঘ্রই পূরণ হবে, সেটার জন্যই আজকের এই ভিডিওগুলো। আপনারা পুরো দেখুন। যে গ্লাসটা আছে, আমি যদিও একদম ডোর সাইডে জায়গা পাওয়ার পরও গ্লাসটা পুরো স্পষ্ট না থাকার জন্য কিন্তু আউটসাইডটা আমরা দেখতে পাচ্ছি না।
পরবর্তী স্টেশন মহাকরণ।
আমরা মহাকরণ স্টেশন লেফট সাইড, আমি লেফট সাইডেই আছি, আমাকে সরে যেতে হবে।
দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Left,
Next station is Mahakaran. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
okay, Mahakaran station already প্রবেশ করে গিয়েছি আমরা। আমাদেরকে যেতে হবে এখনো এসপ্ল্যানেড পর্যন্ত, তারপর এসপ্ল্যানেড থেকে আবার চেঞ্জ করার আছে। তো আমাকে দরজা থেকে সরে যেতে হবে, because left সাইডেই কিন্তু ওপেন আছে ডোর। একদম ভিড়ের মধ্যে বুঝতেই পারছেন। বা একটা কিন্তু দারুণ জিনিস আপনাদের সামনে তুলে ধরছি। এটা বর্তমানে আমরা মহাকরণ স্টেশন পৌঁছালাম। মহাকরণ স্টেশন আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া থেকে মহাকরণ। এটা প্রথম অভিজ্ঞতা, হয়তো অনেকেরই জার্নিটা ফার্স্ট টাইমে আছে। তো তার মধ্যেও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
Please stand clear of doors.
আপনারা সাধারণত যে এসি প্রিমিয়াম ক্লাসেস থাকে সেখানে কিন্তু আপনারা চার্জিং পয়েন্ট দেখতে পাচ্ছেন, বাট এই যে মেট্রো চালু হয়েছে
कृपया दरवाजों से हटकर खड़े हों।
দয়া করে দরজার কাছে।
আমাদের কিন্তু এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে চার্জিং পয়েন্ট ইমার্জেন্সির ক্ষেত্রে কিন্তু আপনাদেরকেও এটা ইউজ করতে পারবেন, খুব এমার্জেন্সি ক্ষেত্রে তখন, আর সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে। তো চলুন আমাদের আমাদের স্টেশন, এরপর আর দুটো স্টেশন পরই আমাকে নেমে যেতে হবে। ওয়াও, তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত, আমি পুরো জার্নিটা আপনাদের কাছে তুলে ধরছি। তো আমাদেরকে এরপর এখন নামতে হবে এসপ্ল্যানেডে।
কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है।
আমাদের এসপ্ল্যানেডে মেট্রো অলরেডি পৌঁছে গিয়েছে।
ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে।
এখন আমি নেমে যাচ্ছি। এদিকে লেফট সাইড বোথ সাইডে কিন্তু দরজাটা খুলে যাচ্ছে। তো আমরা আগে নামি, তারপর আমি তোমাদের কাছে তুলে ধরছি ফার্স্ট জার্নিটা আমাদের কেমন হলো সেক্ষেত্রে।
कुछ ही क्षणों में ये ट्रेन के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी।
তো একটু সাবধানে চলো।
চলো, আমরা এসপ্ল্যানেড যে স্টেশন, এসপ্ল্যানেটে অলরেডি পৌঁছে গিয়েছি। এরপর আমাকে যেতে হবে শিয়ালদা। তো সেই উদ্দেশ্যে নেক্সট যে মেট্রো ধরার, আমি নিজেও জানি না, যেহেতু এটা ফার্স্ট টাইম কোন দিকে যাবো আমি নিজেও জানি না, তো আমি আপনাদেরকে পুরো তুলে ধরছি এক্ষেত্রে।
कवि सुभाष से दक्षिणेश्वर और दक्षिणेश्वर से कवि सुभाष जाने के लिए ब्लू लाइन ऊपर से जाइए। हाँ, ऊपर से जाइए, ऊपर से।
তো জার্নিটা যেহেতু প্রথম, রুটটাও যেহেতু স্যার শিয়ালদা যাওয়ার আছে
कवि सुभाष से दक्षिणेश्वर और दक्षिणेश्वर से कवि सुभाष ब्लू लाइन जाने के लिए ऊपर से जाइए, ऊपर से बी बी गेट की तरफ।
তো আমাদেরকে এখন বি গেটের তরফে যেতে হবে। তো ভিড় প্রচণ্ড, সত্যি বলতে ফার্স্ট জার্নি, সবাই মানে মানুষ একটু সময় বের করেই আজকে এই অভিজ্ঞতাটা নেওয়ার জন্য এসেছে, যেভাবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাট আমাকে যেতে হচ্ছিল অন্য একটা কাজে, যেহেতু রুটটা আমার সেম তাই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আর জাস্ট ভিড়টা দেখুন আপনারা,
कवि सुभाष से दक्षिणेश्वर और
যদি ব্রেকডাউন হয়ে যায় সেক্ষেত্রে যে হিউজ মানে সমস্যা হবে সেটা তো বোঝাই যাচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমি এন্ড পর্যন্ত আপনাদের কাছে তুলে ধরছি। ভিড়টা দেখুন, আমার তো এটাতেই ভয় লাগছে যে যদি কোনো কারণে ব্রেকডাউন হয় সেক্ষেত্রে কি অবস্থা হবে। হ্যাঁ,
कवि सुभाष से दक्षिणेश्वर और दक्षिणेश्वर से कवि सुभाष।
ওকে, সেকেন্ড রুট দিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে। এদিকে সিঁড়িটা খালি ছিল, অনেকেই কিন্তু বিষয়টা বুঝতে পারছেন না। দেখুন ওই সাইডে যেটা ছিলাম আমরা, ওখান থেকে কিন্তু যিনি হেল্পাররা রয়েছেন, ভলেন্টিয়াররা গাইড করছেন। রাইট সাইডেরটা প্রচণ্ড ভিড় থাকার জন্য এখানে কিন্তু এই জিনিসটা অন্য জায়গায় হয় না, মানে আপনি নর্মালি ময়দান বা অন্য কোথাও চেপতে যান, মেট্রোর ভেতর দিয়ে আপনাকে পাস করতে দেবে না, অটোমেটিক্যালি কয়েকটা সেকেন্ড। বাট যেহেতু এটা ফার্স্ট জার্নি স্টার্ট হচ্ছে, কিছুটা টাইম করে কিন্তু ওয়েট করা হচ্ছে, তারপর প্যাসেঞ্জার অনেকে ওঠার একটা যথেষ্ট টাইম পাওয়া যাচ্ছে, তারপর কিন্তু এখান থেকে জার্নি স্টার্ট হচ্ছে। তো আমরা ওপরে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি platform number two B, two A and one B রুটে। আপনারা দেখছেন two A, two B and one B রুটে। দেন এখান থেকে যেহেতু আমাকে যেতে হবে শিয়ালদা, এরপর আমাকে রুটটা জানতে হবে কোনটা দিক দিয়ে যাব। আমি যেহেতু আমি বারবার বলছি আগে কিন্তু এর অভিজ্ঞতা নেওয়া হয়নি, ফার্স্ট টাইম আসা হয়েছে, তো ফার্স্ট টাইমের রুট তো আগে জানতে হবে। এখান থেকেও আপনারা উঠে আসতে পারেন। আর এখান থেকে এসপ্ল্যানেড মেট্রো, এখন বর্তমানে এসপ্ল্যানেডে যেহেতু আছি, এসপ্ল্যানেড থেকে শিয়ালদার রুটটা আমাদেরকে ধরতে হবে। তো চলুন এরপর এখান থেকে সল্টলেক সেক্টর ফাইভের রুটে two A one B Salt Lake sector ফাইভের দিকে। আর শিয়ালদা যেতে হলে চলুন আমি আগে একটু জিজ্ঞেস করে নিচ্ছি কাউকে, কারণ আমারও যেহেতু এটা জানা নেই, না জানা থাকলে যা সমস্যাটা হয়ে থাকে নর্মালি। ঠিক আছে, Platform number one B. Okay, আগে জেনে নিয়ে তারপর জার্নিটা শুরু করাই ভালো, কারণ হঠাৎ করে আপনার টাইমেরও মূল্য আছে, কোন দিক দিয়ে যাবেন না যাবেন সেটা আগে নিস্তার করে তারপর এখান থেকে। তো চলুন আমি একটু ভিডিওটা স্টপ করে নেক্সট জেনে নিচ্ছি আমাকে কোন দিকটায় যেতে হবে, কোন রুটের ট্রেনটা ধরবো, দেন তারপর আপনাদের কাছে বাকি যে ভিডিওর জার্নিটা আছে সেটা তুলে ধরছি। সাথে তখন আপনারা পুরো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন আপনারা। যে শিয়ালদা যাওয়া যাবে কিনা, তখন কিন্তু আমাকে প্রপারলি ওনারা গাইড করলেন যে হ্যাঁ আপনি এসপ্ল্যানেড যেতে পারেন, এসপ্ল্যানেড থেকে শিয়ালদা চেঞ্জ করে নেবেন। এখানে আসার পর আমি জানতে পারলাম যে route line route map ready হয়ে গিয়েছে, বাট এখনও পর্যন্ত জার্নি স্টার্ট হয়নি। খুব বড় একটা সমস্যা। আবার আমাকে এখান থেকে, মানে আমি এসপ্ল্যানেডে আছি, এসপ্ল্যানেড থেকে আবার আমাকে চলমান সিঁড়ি ধরে ওপরে যেতে হচ্ছে। ওপরে যাওয়ার পর এখান থেকে আমাকে বাসে করে যে চেঞ্জ করার ব্যাপারটা সেটা কিন্তু করতে হবে। তো চলুন, লিফট কি চালু আছে দেখা যাক। মনে তো হচ্ছে না লিফট চালু আছে বলে এখনও, না না চালু তো হয়েছে দেখছি। জার্নিটা আমি মনে হচ্ছে ফার্স্ট লিফটে করব। তো চলুন আমি চার নম্বর থেকে লিফটে যাচ্ছি। এরপর আমাকে যেতে হবে, আমি নিজেই কনফিউজড আছি আমি কোথায় যাব আমি নিজেই জানি না। তো পি তো দিয়ে দিলাম, দেখা যাক ওপরে নিম্ন মোড় ডুয়াল কনশন। একটু ডিফিকাল্ট এখানে বোঝার ক্ষেত্রে। আমি আপেই যেহেতু আমাকে ওপরে উঠতে হবে, প্রবেশ স্থান প্রস্তাব দ্বার। তো আমি আবার ওপরে পৌঁছে এলাম একদম টিকিট কাউন্টারের ওপরের দিক দিয়ে। তো এখানে আমি চলে এসেছি এখন প্ল্যাটফর্ম টিকিট, বাট একটু তো ডিফিকাল্ট ফিল হচ্ছে এখানে জায়গাটা অলরেডি বাইরের এক্সিস্ট এখানে একদম ফাঁকা, যেহেতু এদিকটা এখনও পর্যন্ত চালু হয়নি। আমি হাওড়া ময়দান যাওয়ার জন্য যদি আপনারা মেট্রো কোনো টাইম ধরতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এখানে প্রবেশ করতে হবে। এখান থেকে আপনারা যে হাওড়া ময়দান যাওয়ার জন্য যে রুট সেটা পাবেন। আমাকে তো আপাতত বাইরে যেতে হবে। বাইরে যাওয়ার পর আমি এখান থেকে আবার বাস ধরে আপনার যে আমার যে যাত্রাপথ সেটা আমি কমপ্লিট করতে পারবো। যেহেতু আমাকে গড়িয়া সাইডে যাওয়ার আছে, তো আমাকে প্রথম শিয়ালদা যেতে হবে। শিয়ালদা থেকে আমি ট্রাই করছি, ওখান থেকে আপনার যে নেক্সট আপনার শিয়ালদা থেকে বাস ধরে আমার যে জার্নি, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে আমাকে জার্নিটা কমপ্লিট করতে হবে। এটা কিন্তু এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, দেখিয়ে বোঝা যাচ্ছে। দেখুন আউটসাইডে টোটাল। তো এখনও পর্যন্ত জার্নির যে রুট এই স্ট্যাটাস আছে, এটা এক্সিস্ট পয়েন্ট। তো চলুন আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি। তো আমরা এখন বাইরে যাচ্ছি।
পাঞ্চ হয়ে গেল ওটাতে, উনি বেরিয়ে গেল। এটা ওটাতে পাঞ্চ করে উনি বেরিয়ে গেল, তো আমার খুললো আর। এই মিস্টেকটা যেন তোমরা করো না, একজন পাঞ্চ করবে আর তোমার ব্যালেন্সে অন্য একজন। আমার এই যে সাইডে যিনি রয়েছেন দেখুন, আমি পাঞ্চ করলাম কিন্তু উনি বেরিয়ে গেল। তো যাই হোক, আমাকে এখন এখান থেকে একটা জিনিস দেখুন নিন, এস এন ব্যানার্জি রোড যদি আপনাদের যেতে হয়, নিউ মার্কেট যেতে হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু S N Banerjee Kolkata municipality থেকে টোটাল কিন্তু, আর এটা এমার্জেন্সি এক্সিস্টের ক্ষেত্রে আপনারা রুটটা দেখে নিন পুরো। এখানে কিন্তু টিকিট কাউন্টার, টিকিট কালেক্ট করার পর আপনারা এখান থেকে যদি মেট্রো ধরতে চান সেক্ষেত্রে নিচেতে প্রবেশ করতে হবে। আর যেহেতু আপনারা যদি বাইরে বেরোতে চান, তো আমি একদম এক্সিস্ট পয়েন্টে চলে এসেছি। এখান থেকে আপনারা যে বাইরে যাওয়ার প্রসেস সেটাকে আমি গেট নাম্বার ফোরে আছি বর্তমানে, আপনারা দেখছেন গেট নাম্বার ফোর। তো এরপর এখান থেকে চলুন বাইরে যাওয়া যাক আর জার্নিটা এন্ড করা যাক। তো আমি বুঝতে পারছি হয়তো একটু জিনিসটা অনেকটা কমপ্লিকেটেড হয়ে গেল, ফার্স্ট শুরুটা এক ধরনের ছিল আর শেষটা অন্য ধরনের হয়ে যাচ্ছে, বাট রুটটাই এখন এভাবে তৈরি হয়ে আছে যে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই। তো বর্তমানে দেখুন দমদম থেকে শুরু করে সমস্ত এটা এক্সিস্ট পয়েন্ট। তো চলুন, জার্নিটা শুরু হয়েছিল হাওড়া থেকে, আর হাওড়া থেকে জার্নিটা শুরু করার পর আমরা এসপ্ল্যানেড এসে আমি এখানে নামলাম। এসপ্ল্যানেড থেকে নামার পর এখান থেকে আমাকে এক্সিস্ট করতে হবে, কারণ যেহেতু আমাকে আবার শিয়ালদা থেকে চেঞ্জ করতে হবে। তো আমি জানি না ভেতরে কিছু কিছু পার্সনের কী সমস্যা হয়, যেনারা এখন গার্ড বা যেনাদের রেসপন্সিবিলিটি আছে পুরো মেট্রোটার ক্ষেত্রে, ওখানে ইনসাইডে ব্লগিং অ্যালাউ না, ফটোগ্রাফি অ্যালাউ না, বাট নিউজ চ্যানেল এত হিউজ কভার করছে, সেক্ষেত্রে ওনাদের কোনো ইস্যু হয় না। তো যাই হোক, আমরা সেই জায়গা থেকে পার করে আসার পর এখন আমরা ডাউন স্ল্যাব ধরে আমরা বাইরে যাচ্ছি। আর এটা এক্সিস্ট পয়েন্ট মেনলি আপনারা দেখছেন। এখান থেকে টোটাল আমি যেটা প্রথম আপনাদেরকে দেখালাম, আমাদের যদি আপনারা এখন এসপ্ল্যানেড ছাড়াও সল্টলেক সেক্টর ফাইভ বা অন্য রুটটায় যেতে চান, কবি সুভাষ, সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না। বাট যদি আপনাদের এখন আপনারা চাইছেন যে শিয়ালদার উদ্দেশ্যে যাব, সেক্ষেত্রে কিন্তু সেটা পসিবল হবে না, কারণ রুট ম্যাপ রেডি হয়ে গিয়েছে, ফাইনাল টেস্টিং হয়ে গেছে, বাট এখনও পর্যন্ত নাকি ওনাদের বক্তব্য চালু হয়নি। তো তার কারণে আমাকে আবার এসপ্ল্যানেড থেকে বাস ধরতে হচ্ছে। আর এটা ব্লু লাইন, এখান থেকে যে হাওড়া ময়দান যাওয়ার জন্য কিন্তু এটা দিয়ে এন্ট্রি যেতে হবে। আর আমরা যেহেতু যাবো না, এখান থেকে দেখুন গ্রিন লাইন যেটা আপনাদের আছে, গ্রিন, আপনারা যদি এসপ্ল্যানেড থেকে ময়দানের উদ্দেশ্যে যাওয়ার মানে ময়দান বা যদি হাওড়া যাওয়ার যে ক্ষেত্রে টার্গেট নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ব্লু লাইন ধরতে হবে। গ্রিন লাইন ক্রস করার পর এখানে দেখুন লেখা আছে Howrah Maidan, green line metro ধরে আপনাদেরকে হ্যাঁ আচ্ছা না বলো তো, ও এসপ্ল্যানেড মেট্রোতে পৌঁছাবার পর আপনারা যদি এখান থেকে এক্সিস্ট নিতে চান, আমি গেট নাম্বার ফোর দিয়ে ওপরে উঠে যাচ্ছি। এটা হচ্ছে এসপ্ল্যানেড যে স্টেশন আছে, মেট্রো এসপ্ল্যানেড থেকে বাইরে যাওয়ার রাস্তা। আর আপনারা যদি নর্মালি মেট্রো ধরতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নিচের দিকে প্রবেশ করতে হবে। নিচের দিকে প্রবেশ করার পর আপনারা দমদম থেকে শুরু করে হাওড়া ময়দান বা হাওড়া স্টেশন যেদিকে আপনারা যেতে চাইছেন সেই রুট অনুযায়ী আপনারা টিকিট কালেক্ট করে সেক্ষেত্রে কিন্তু যেতে পারবেন। আর বর্তমানে যা অবস্থা, একটা জিনিস আমি সম্পূর্ণভাবে দেখলাম যে প্রচণ্ডভাবে ভিড়, প্রচণ্ড মানে মানুষ তার নিজের একটা বলতে পারেন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, এনজয় করার জন্য কিন্তু অ্যাটলিস্ট মা গঙ্গার প্রবেশ মানে তলদেশ দিয়ে যাওয়ার জন্য কিন্তু ওনারা মানে ব্যাপকভাবে এক্সাইটেড সবাই। তো যাই হোক, দেখুন আমি আপাতত এসপ্ল্যানেড যে মেট্রো সেখানে এক্সিস্ট করছি। ওকে, চলুন দেখা হচ্ছে নতুন জার্নিতে নতুন ভিডিওতে খুব শীঘ্রই। সাথে থাকবেন, টাচে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আসছে। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের পরিচিত বন্ধু বান্ধবীদের মধ্যে। ধন্যবাদ।